পর্ব ১ নাক কাটা প্রগতিশীল আপনারা দেখে নিন। আমি একটু অল্প কিছু অংশ আপনাদের দেখাই।
প্রিয় জনগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো, স্বাধীন আছো। তা তোমরা যেমনই থাকো, নূরজাহান বেগমের পক্ষ থেকে তোমাদের সবাইকে হাই।
নূরজাহান বেগম, জানের জান নূরজাহান, তিনি উপস্থাপনা করেছেন, বা তিনি কণ্ঠ দিয়েছেন এই ভিডিওটিতে, অর্থাৎ নাক কাটা প্রগতিশীল পর্ব ১, এবং এটি সম্পাদনা এবং স্ক্রিপ্টিং করেছেন সবাক পাখি। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ এই ভিডিওতে ভিন্ন মাত্রা পাবেন, ভিন্ন স্বাদ পাবেন। ইশতেহার স্যাটায়ার ভিত্তিক এই যে কার্যক্রম শুরু করেছে, এটি বাংলাদেশের ইতিহাসে, মানে স্যাটায়ারের ইতিহাসে একটা ভিন্ন মাত্রা আপনাদের দেবে। এবং ইশতেহারের ফেসবুক পাতায় গিয়ে আমি একটু নিজেও আপনাদের পরিচয় করে দেই। ইশতেহারের ফেসবুক পাতায় বা এটির মলমপত্র নামের একটি পেজ আপনারা পাবেন। আমার এই লাইভের, অর্থাৎ আপনারা যারা ইউটিউবে দেখছেন, এই লাইভের ডেসক্রিপশনে মলমপত্রের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফলো করবেন। কারণ এই ফেসবুক পেজে কি কি পাবেন আমি একটু দেখাই। বের করে রাখা উচিত ছিল কিন্তু রাখা হয়নি। মলমপত্রের পেজটিতে আপনারা যে স্যাটায়ার পাবেন, সেটা আমি বিশ্বাস করি যে আপনারা অন্য কোথাও আর এটি দেখেননি। ওকে, আপনাদের একটু দেখাই। তার আগে বলে রাখি, মলমপত্র ১, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটির লিঙ্ক আপনারা ইউটিউবের ডেসক্রিপশন এবং ফেসবুকের এই যে পেজ থেকে, আমার আসাদ নূর পেজ থেকে আপনারা লাইভটা দেখছেন, এই পেজের কমেন্টে পেয়ে যাবেন। অবশ্যই ইশতেহার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করবেন। আমি দেখেছি যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে বেশিরভাগই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না। কেন ভাই? সাবস্ক্রাইব করলে সমস্যা কোথায়? সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের মতো এখানে কারা কারা সাবস্ক্রাইব করেছে তাদের আইডেন্টিটি কোনো কিছু বের করা যায় না। সুতরাং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে আপলোড হওয়া ভিডিও বা লাইভের নোটিফিকেশন আপনারা পাবেন। সাথে সাথে দেখুন বা পরে দেখুন, সাথে থাকবেন। এবং ইশতেহারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি দেখবেন। এবং এই ভিডিওতে আমি দেখেছি দুঃখজনকভাবে হলেও এই নূরজাহানকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেছেন। দেখুন, এই ইশতেহারের আমি একটা পার্ট, আমি উপস্থাপনা করি মাত্র। এখানে থিঙ্ক ট্যাঙ্ক আছেন, আমার যে অনেক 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 অগ্রজরা আছেন, তাদের চিন্তার দৌড় কতটুকু আপনারা এই ইশতেহারের ভিডিও দেখুন। আমার নিজের প্ল্যাটফর্ম আছে, আসাদ নূর নামের এই যে চ্যানেল আপনারা দেখছেন, পেজ আছে। আমি কেন ইশতেহারে আমি সময় দিচ্ছি, আমি আমার মেধা কন্ট্রিবিউট করছি, এর কারণটা হচ্ছে ওইটা একটা অন্যরকম প্ল্যাটফর্ম হচ্ছে। এটাতে যা আপনারা পাবেন তা বাংলাদেশের এই ইতিহাসে যারা এই ভিডিও বানিয়েছেন এই মাত্রার থেকেও যোগ করেন। হ্যাঁ, অনেক অসাধারণ অসাধারণ ভিডিও আমাদের এসেছে ইউটিউবে, কিন্তু এটা একটা ভিন্ন মাত্রা। আপনাদের মনের যে খোরাক, আপনারা যা চান ঠিক তাই পাবেন এই ইশতেহার থেকে। আমি এতটুকু দায়িত্ব নিতে পারি। এবার হচ্ছে মলমপত্রের পেজের লিঙ্কটিও দেওয়া থাকবে আমার এই ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে এবং ফেসবুক পেজের কমেন্টে। আপনারা মলমপত্র পেজটা একটু দেখে নেন, এখানে কি ধরনের স্যাটায়ার পাবেন আপনারা সেটা তো দেখা উচিত। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আমি একটু বড় করি, আমাকে ছোট করি। দেখতে পাচ্ছেন যে লুটের মাল পছন্দ হয়নি মায়ের, অপমানে আত্মহত্যার চেষ্টা করে ব্যর্থ চাঁদপুরের জেনজি রাতুল। দেখতে পাচ্ছেন জেনজি রাতুল, এটি একটি এআই দিয়ে তৈরি করা ছবি এবং জেনজিরা যেরকম চুল-টুল লাল করে রাখে এবং এটা সূত্র হচ্ছে দৈনিক মলমপত্র। মলমপত্র নিজেই তার সূত্র। এবং এখানে যেমন স্যাটায়ার উল্লেখ করা আছে, পরবর্তী তার স্যাটায়ারটা উল্লেখ থাকবে না। মানে এই দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, আপনারা মলমপত্রকে ফলো করে সাথে থাকবেন। আমি ফলো করেছি এবং মলমপত্র থেকে এরকম অসংখ্য ফটো কার্ড পাবেন। দেখেন এখানে মলমপত্র ভেকু মেশিন ভাড়া দেওয়া হয়, কল করুন যে কোনো নম্বরে। এরকম আপনারা ডিটেইলে আপনারা এরকম পাবেন। আমি এখানে কমেন্ট করেছি যে ছেলেটিকে বিয়ে করে দেয়া হোক, যেভাবে সমন্বয়করা বিয়ে করছে। তো এই ছোট লাইভে আমি আসলে এই লাইভ ছিল না, এটি একটি ভিডিও ছিল। আপনারা এখন যেটি দেখছেন, আমি আসলে ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু ভিডিওর সাউন্ডে প্রবলেম হয়েছে আর কি। এই মাইক্রোফোন থেকে ক্যামেরায়।